আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। কয়েকদিন যাবত একদমই ওয়েদারটা ভালো না, কোনো সময় বৃষ্টি নামছে, কোনো সময় রোদ উঠছে, জানি না শুধু আমাদের এখানে নাকি অন্য কোনোখানেও। এখানেই দেখতে পারছো আমার এই ছোট্ট পেঁপে গাছে পেঁপে ধরছে। এই পেঁপে গাছের পেঁপে কিন্তু ভীষণ মিষ্টি। আর এখানে আছে আর একটা পেঁপে গাছ, এই পেঁপে গাছের পেঁপে আমরা তরকারি রান্না করে খাই। আর এই যে এই গাছের পেঁপে দিয়েও সবজি করলে, তোমার রুটির ভাজি করলে, তারপরে তোমার মাছ দিয়ে ঝোল করলে, আর পেঁপে তুমি যেভাবে রান্না করো আমার খেতে কিন্তু ভীষণ স্বাদ লাগে। পেঁপের ভর্তা, পেঁপের ভাজি, পেঁপের ঝোল, আর যে কোনো সবজি আমার খেতে ভীষণ ভাল লাগে। আর চলে আসলাম করল্লা গাছের এখানে, মানে করল্লার মাচায়। আর বেশি করল্লা খেতে পারবো না, তোমাদের সাথে শেয়ার করব। পরাগায়ন করে দিছি আজকে। আরে এই যে দেখেন, মাশাল্লাহ। আর সব সময় যদি এমন করল্লা গাছের পাতা যদি সবুজ থাকতো ভীষণ ভালো লাগতো, কারণ গাছটা পোকায় ধরছে। এখন ভীষণ মনটা খারাপ, বেশি আর করল্লা খেতে পারবো না। আরে এই যে দেখেন, এই পোকা লাগছে আমার গাছে, উস্তা গাছে। উস্তা না, এটা করল্লা গাছ। এই যে এই পোকা লাগছে আমার করল্লা গাছে। আরে এই যে দেখেন এরা কি করে। আর ওই যে দেখেন, এই যে দেখেন কি মারামারিটা করে, এই যে দেখেন। হাঁসের দল উঠে আসছে বাড়ির দিকে।
এই যে দেখেন, এটা আবার নষ্ট হয়ে গেছে। এই যে এটাও নষ্ট হয়ে যাইতেছে দেখেন। আর ওই যে ওইখানে একটা ছিল, আজকে তুলে নিছি। এই যে দেখেন, এই যে দেখেন।
আর করল্লা গাছের নিচে যে কচু গাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমাদের এই বছরের বিপদের সঙ্গী ছিল, কারণ আমাদের সবজি কিনে আনি নাই, এইগুলাই আমরা কেটে কেটে রান্না করে খাইছি।
এই যে দেখেন, এই যে দেখেন।
ওই একটা কচুর ডাউগে একটা আলু দিয়ে একটা তরকারি বানাইছি প্রতিদিন।
তোমরা কি করো? তোমরা আর নদীতে যাবা?
আর এখনই দেখতে পাবা আমাদের বাড়িতে একদল হাঁস উঠে আসছে, কারণ এই সবগুলো হাঁস কিন্তু আমাদের না আপু ভাইয়েরা। আর আমাদের অনেক হাঁস ছিল, অনেক ডিমও দিত।
হাঁসের দল উঠে আসছে খাওয়ার জন্য, উঠে আসছে হাঁসের দল। ভীষণ ভাল লাগতেছে।
আর আমাদের হাঁস দুটো ধরে অন্য অন্য হাঁসগুলো ছেড়ে দিলাম, চলে গেল নদীতে। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব, তাই চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে আর বাটা মশলা দিয়ে মাখিয়ে নিলাম। আর এখন আমি পানিটাও দিয়ে দিলাম।
আর পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি দিয়ে দিব চুলায়। আর চুলার জালটা আমার আগে থেকেই ধরানো ছিল, কারণ আমি অফ ক্যামেরায় ভাত রান্না করছি, চা রুটি বানাইছি, তাই আমার চিংড়ি কষা শেষ। এখন দিয়ে দিব আমি পুঁই শাকটা, একটু ঝোল ঝোল করে রান্না করব, লাস্টে বাগার দিব। আর দেখতে থাকো আমি কিভাবে পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আর তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করতেছি না, জাস্ট আমি যেইভাবে রান্না করি সেইভাবেই তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখছো লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, আর যারা এখনো লাইক দাও নাই লাইকটা দিয়ে দাও। আর শাকটা আমার প্রায় হয়ে আসছে, এখনই একটু পরেই বাগারটা দিয়ে দিব, তাই দেখতে থাকো। আর শাকটা আমি অফ ক্যামেরায় ঢেলে নিয়ে তারপরে ওই কড়াইতে আবার তেল দিয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম, মায়ের জন্য রসুন ভর্তা করব। আর শুকনো মরিচ ভাজা শেষ, আমি তুলে নিলাম। এইবার ওই তেলে দিয়ে দিলাম রসুন আর শুকনো মরিচ বাগার দেওয়ার জন্য, বাগারটা আমি দিয়ে দিলাম। আর চলে আসলাম খাওয়ার জন্য। এখানে আমরা দুই বোন আর আমার মা খাইতেছি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর পুঁই শাক দিয়ে খাওয়ার আগে কিন্তু রসুন ভর্তা দিয়ে ভাত খাইছি, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কিভাবে যেন ডিলেট হয়ে গেছে। আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঝোলটা কিন্তু মাশাআল্লাহ ছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছিল। আর তোমাদেরকে যদি খাওয়াইতে পারতাম আমার অনেক ভালো লাগতো। এখন কি আর করার আছে, আমরা খাই, তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতে যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইবটা করে দাও, আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। আর আমি খাইতে খাইতে মাকেও তরকারিটা দিয়ে দিলাম। আর মা কিন্তু পুঁই শাকের তরকারিটা খাইতে চায় না, কিন্তু পুঁই শাকটা আমার অনেক ভাল লাগে। পরশুদিন একটা অ্যালার্জির ওষুধ খাই কালকে সারাদিন ঘুমাইছি, এই জন্য কিন্তু ভিডিও দেওয়া দেরি হয়ে গেছিলো কালকে। ভিডিওটা আর বেশি বড় করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।